জন্মাষ্টমী ভ্লগ তো প্রায় সবাই দেখেছো, এরপর তোমাদের সঙ্গে শেয়ার করব নন্দ উৎসবের কিছু ক্লিপ। তো ফার্স্টেই বলি, অনেক দিন পেরিয়ে গেল, অনেক প্রবলেমের জন্য ভ্লগগুলো শেয়ার করা হচ্ছে না, অনেকটাই দেরি করে এই ভ্লগটা দিতে হচ্ছে। তো যাই হোক, বলি, জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালিত হয়। অনেকের ঘরেই হয় এই নন্দ উৎসব পালন, আমাদের বাড়িতেও অনেক বছর ধরেই হয়ে আসছে। জন্মাষ্টমীর দিন কোনো রকম নুন দেওয়া ভোগ হয় না, পরের দিন অন্নভোগ দেওয়া হয় গোপাল সোনাদের। সেই মতোই সকালবেলায় উঠে পড়েছিলাম। তারপর মা তো জানোই, মায়ের তো এসব ব্যাপারে মা একদম রেডি থাকে তাড়াতাড়ি ঝটপট করার জন্য। তো সেদিন হয়েছিল খিচুড়ি ভোগ, পাঁচ রকম ভাজা সেদিন হয়নি, 3 রকম ভাজা হয়েছিল, পাঁচ মেশালি একটা সবজি হয়েছিল আর আলুর দম হয়েছিল। তো প্রত্যেকটা রান্না নিয়ে তো কিছু বলার নেই, এতটাই টেস্টি রান্না। বিশেষ করে ভোগ তো আমরা সবাই জানি ভীষণই টেস্টি হয় এমনিতেই, কিন্তু মায়ের হাতের এই ভোগ যেন অমৃত লাগে। এমন কেউ নেই যে মায়ের হাতের ভোগ খেয়ে বলেনি যে ভালো নয়, বা ভোগের সম্বন্ধে তো কেউ এমনিতেও বলে না, মায়ের হাতের রান্না তো এমনিতেই টেস্টি। সেই মতো আমি গোপাল সোনাদের আবার রেডি করতে বসেছিলাম, যেহেতু আমাকে বাড়ির কাজও করতে হচ্ছিলো, মায়ের হেল্প একটু একটু, আর তা একবার করে কাজ, একবার করে গোপাল সোনাদের সাজগোজ, এই করেই আমার বেরোচ্ছিলো। তো গোপাল সোনাদের পরিয়ে নিয়েছিলাম, বড় গোপু সোনাকে পরিয়েছিলাম একটা পিঙ্ক কালারের জামা, আর ছোটু গোপুকে পরিয়েছিলাম একটা হোয়াইট কালারের ইয়েলো কালারের কম্বিনেশনের একটা জামা। তো আমার গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ওরা তো এমনিতেই রাজা, কিন্তু তাও ড্রেসগুলো পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে মায়ের ভোগ রান্না। ভোগ রান্না দেখেই সত্যি লোভ লাগে। তো এখানে মা সাজিয়ে নিচ্ছে গুরুদেবের জন্য, বাবা লোকনাথের জন্য ভোগের থালা একটি, আর গোপাল সোনাদের জন্য একটি ভোগের থালা। তো তারপর আমি ভোগ নিবেদন করে গোপাল সোনাদের খাইয়ে দিচ্ছিলাম। তো তোমাদের কার কার বাড়িতে নন্দ উৎসব পালন হয়েছে অবশ্যই জানিও। নন্দ উৎসবে কী কী ভোগ হয়েছে সেটাও জানিও। আমাদের এই নন্দ উৎসব পালনটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টসে জানিও। তোমরা কমেন্টস করলে সত্যি খুব ভালো লাগে, আরও বেশি করে ভ্লগ দিতে ইচ্ছে করে। নিজের লাইফে কী কী ঘটছে কী কী নয় সেটা শেয়ার করতে কার না ভালো লাগে। হ্যাঁ, কিছু পার্সোনাল থাকে, কিন্তু কিছু জিনিস মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করে একটা আনন্দ ফিল হয়। তো দেখো আমার গোপাল সোনাদেরকে কী মিষ্টিটাই না লাগছে। তোমরা কারা কারা পালন করলে, জন্মাষ্টমী কীভাবে কাটালে, সবাই কিন্তু একবার না হলেও কমেন্টস করো। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে ভুলো না কিন্তু। সবশেষে ভোগ খেয়ে নন্দ উৎসব পালিতটা শেষ হলো। আর এই দেখো আমাদের জ্যান্ত গোপাল, ওকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও।